হুগলি জেলার ও পাশাপাশি হাওড়া জেলার একটা বৃহৎ অংশের মানুষদের সুস্বাস্থ্যের নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোম। দীর্ঘ এগারো বছর যাবৎ মানুষের পরিষেবা দিয়ে আসছে শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোম। মানুষের জটিল ও কঠিন অস্ত্রোপচার সফলতার সঙ্গে করে চলেছে সঞ্জীবনী। রোগী রেফার না করে সবসময় ঝুঁকি নিয়ে পরিষেবা দিয়ে আসছে শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোম। আবারও সাফল্যের নতুন সংযোজন সঞ্জীবনীর, একেবারে কৃত্রিম স্কিন প্রতিস্থাপন করে। এই বিষয়ে বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
পেশেন্টটা বেসিক্যালি পায়ে, ডান পায়ের নিচের দিকে অনেক বছর ধরে একটা ঘা ছিল, যে ঘাটা শোকাচ্ছিল না। তখন আমরা ঘাটাকে অপারেশন করার প্ল্যান করি। নর্মালি এরকম অপারেশন আমরা যেটা করে থাকি, ওই জায়গাটা কেটে পা থেকে বা অন্য বডি পার্টস থেকে চামড়া তুলে বসাই, যে অপারেশনটা একটু খরচ সাপেক্ষ, বড় অপারেশন। আমরা এটা নতুনভাবে করেছি যে ওই ঘাটা কাটার পর আমরা বাইরে থেকে আর্টিফিশিয়াল চামড়া এনে, যাকে কোলাজেন শিট বলে, বসিয়ে আমরা ওই চামড়াটার অল্টারনেটিভ হিসেবে ওখানে বসিয়েছি। তাতে কী হয়, পেশেন্টটার অত খরচ হয়নি, কম খরচে অপারেশনটা হয়েছে। পেশেন্ট সকালে অপারেশন করে বিকেলে চলে গেছে। আর পেশেন্টের এখন কন্ডিশন খুব ভালো, ঘাটাও অলমোস্ট শুকিয়ে গেছে। এই রকম কৃত্রিম চামড়া প্রতিস্থাপন করে অপারেশন এই রকম এরিয়া এটা প্রথম হলো।
এটা কি কীরকম কি খরচা স্যার?
এই অপারেশনের টোটাল খরচ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, যেটা একটা এমনি প্লাস্টিক সার্জারি খরচ হয় নিয়ার অ্যাবাউট পঞ্চাশ হাজার, ষাট হাজার বা এক লাখ টাকা।
তা কতদিন সময় লাগবে একেবারে সুস্থ হতে?
এমনি আমরা বাইরে থেকে অন্য জায়গা থেকে চামড়া তুলে বসারও যেটা দুই তিন সপ্তাহ, দু সপ্তাহ তিন সপ্তাহ টাইম লাগে, এটা একইভাবে টাইম লাগবে, কিন্তু পেশেন্টের খরচ কম, পেশেন্টের হসপিটালে থাকতে হলো না, অপারেশন করে সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেল।
আপনার নাম?
আমার নাম ডক্টর দেবাশিস চ্যাটার্জি।
আমার পায়ে অ্যাকচুয়ালি একটা জড়ুল টাইপের ছিল, জন্মগত জড়ুল ছিল। ডক্টর দেবাশিস স্যারের সাথে কথা বলতে নার্সিংহোমে আসতে সঞ্জীবনী সঞ্জীবনী নার্সিংহোমে আসলাম। এসে ডক্টর দেবাশিস স্যারের সাথে যোগাযোগ হলো। ডক্টর দেবাশিস স্যার বললো ঠিক আছে, এই জিনিসটা হয়ে যাবে কম খরচার মধ্যে। নার্স নার্সিংহোম খুব সুন্দর। আর পায়ে একটা আর্টিফিশিয়াল একটা চামড়া লাগানো হয়েছে, অনেকটা সুন্দর, এখন কোনো প্রবলেম নয়, ব্যাস অনেকটা মানে ভালো মানে ভালো হয়ে আছে পাটা।
কতটা কি খরচা হলো?
খরচা খুব কম খরচার মধ্যেই হয়েছে।
এই নার্সিংহোম সম্পর্কে কি বলবে সঞ্জীবনী?
এনারা স্টাফ খুব সুন্দর, খুব ভালো, আর ভালো পরিষেবা দেয়। আমার নাম কাজী জাবিউদ্দিন, বাড়ি একশোরা।
বাড়ি?
এটা আমার ভাই হয়। তো এর জন্মগত জরুলটা ছিল। তো জরুলটা অনেক দিন থাকার পর কিছুদিন পানিতে পড়ে ইনফেকশান হয়ে গেছিলো। তো আমি বাইরে অনেক ডাক্তার দেখিয়েছি বড় বড়। তো আমার একটা খালাতো ভাই আছে, তো উনি বললেন যে আমার কাছে এখানকার ডাক্তারের যোগাযোগ আছে, তো এই ডাক্তারের কাছে পাঠিয়েছেন, সঞ্জীবনী ডাক্তার। তো ডাক্তার খুব ভালো ডাক্তার, আর সঞ্জীবনী ভালো, খুব ভালো পরিষেবা দিচ্ছে এবং ভালো নার্স বাদ বাকি যত এ সব ভালো আছে। আর মানে এইখানে অপারেশান করেছি, অপারেশানে আর্টিফিশিয়াল চামড়া লাগিয়েছে, তো চামড়া লাগিয়ে এখন ঠিক আছে।
তা একেবারে এটাই এই আর্টিফিশিয়াল চামড়া এখানে আশপাশের মধ্যে এই প্রথম।
আর্টিফিশিয়াল আমাকে লাস্ট ডাক্তার বললো যে এইখানে আমি প্রথম লাগাইছি, এখানে কোথাও এরকম হয়নি। তো আর্টিফিশিয়াল চামড়া লাগালে ভালো, আর যদি অন্য জায়গা থেকে চামড়া কেটে দিত হয়তো ইনফেকশান হয়ে যেত বা প্রবলেম হতো।
তা
তার থেকে ডাক্তার বললো এই আর্টিফিশিয়াল চামড়া ভালো, এইখানেই প্রথম এ হচ্ছে, এই নার্সিংহোমেই প্রথম দিচ্ছে।
তা পেশেন্ট এখন কেমন আছে?
পেশেন্ট এখন ভালো আছে, খুব সুস্থ আছে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে আহ, সঞ্জীবনী সম্পর্কে কি বলবে?
এই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে আসেন, ভালো পরিষেবা পাবেন এবং ডাক্তারও ভালো এবং এখানকার পরিষেবাও খুব ভালো সঞ্জীবনীর।
আপনার নাম,
আমার নাম জুনায়েদ, বাড়ি একসরা।
বাড়ি?
হ্যাঁ, বেসিক্যালি যে পেশেন্টটি আজকে অপারেশান হলো আমাদের এখানে, মূলত পেশেন্টটির খুব অল্প বয়স থেকেই স্কিনের সমস্যা ছিল। স্কিনের সমস্যা বলতে গেলে পায়ের নিচের দিকে একটা অংশে আমাদের যেটা বলা হয় সাধারণ ভাষায় জরুল যেটা বলা হয়, ওই টাইপের একটা ছিল, তার থেকে একটু ঘা মতো হয়। দীর্ঘদিন ধরে পেশেন্টটি ওই ঘা নিয়ে ভোগে এবং স্বাভাবিকভাবেই যেমন চিকিৎসা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা হয়, করে তারা, এবং বিভিন্ন জায়গায় দেখানোর পর মোটেই ভালো হচ্ছিল না। না হওয়ার পরে এবারে একটা মনের মধ্যে হচ্ছিল কোনো কিছু খারাপ কিছু আছে কি না বা কোনো কিছু হলো কি না, সেগুলো দেখার ব্যাপার। তারপরে সেই পেশেন্ট আমাদের কাছে আসে এবং আমরা আমাদের জেনারেল সার্জন এবং অঙ্কোলজিস্টকে দেখাই। দেখানোর পর যেটা সিদ্ধান্ত হয় যে পেশেন্টটির এবং ওখানে স্কিন গ্রাফটিং করতে হবে, এবং সেটা ডাক্তারবাবু জানান যে স্কিন গ্রাফটিং ছাড়া ওর কোনো রকম আর কোনো চিকিৎসা নেই। স্কিন ওই যে স্কিনটি যেখানে আছে সেই জায়গায় স্কিনটি হচ্ছে কি ওটা খারাপ হয়ে গেছে, স্কিনটাকে তুলে সরিয়ে দিয়ে এবং নতুন স্কিন ওখানে প্রতিস্থাপন করতে হবে। এবার নতুন স্কিন প্রতিস্থাপন করার ক্ষেত্রে যেটা আমরা সাধারণ সচরাচর আমাদের হয়ে থাকে সেটা হচ্ছে কি, দেখুন, একটা স্কিন প্রতিস্থাপন অন্য জায়গার শরীরের বিভিন্ন স্থানের স্কিনকে তুলে নিয়ে সে জায়গায় প্রতিস্থাপন করা হয়, যেটাকে স্কিন গ্রাফটিং বলা হয়, চামড়া প্রতিস্থাপন। কিন্তু সেক্ষেত্রে এটা একটু ভিন্ন ধরনের, যেটা হচ্ছে কি আমরা কৃত্রিম স্কিন প্রতিস্থাপন করা হয়েছে এই রোগীর ক্ষেত্রে। এই কৃত্রিম স্কিন প্রতিস্থাপনের একটা সুবিধা কি, দেখুন, একটা তো একটা জায়গায় তো ঘা আছেই, একটা জায়গায় তো ক্ষত আছেই, সেখান থেকে আবার একটা জায়গা থেকে স্কিনকে তোলা, তোলার পরে দ্বিতীয় আমরা ক্ষত তৈরি করলাম, সেই দ্বিতীয় ক্ষতটাও হচ্ছে একটা পেনদায়ক বা বেদনাদায়ক। এটা ক্ষেত্রে কি হয় আপনার, সেই যে দ্বিতীয় ক্ষতটা আমরা করতে করতে হলো না আমাদের, এবং এবং কৃত্রিম স্কিন সেখানে প্রতিস্থাপন করা হলো। এটা এক একদিক দিয়ে যেমন অনেকটা খরচ কম হয় পেশেন্টের জন্য এবং পেশেন্টের জন্য, এবং এটা তাড়াতাড়ি সুস্থ হয় পেশেন্ট, এবং হচ্ছে কি একটা খুব ভালো, খুব তাড়াতাড়ি এটা হিল করে মানে স্কিনটা। এই তিনটে বিষয় সামনে রেখেই আমাদের এটা করা হয়েছে। এবং পেশেন্ট আপনি আপনারা দেখবেন, পেশেন্টের সঙ্গে কথা নিশ্চিতভাবে বলবেন আপনারা, পেশেন্ট আছে অনেকটাই, তো সে সুস্থ আছে, এখনও পর্যন্ত সে সুস্থ আছে।
এখন কি খরচা এই?
খরচ বলতে গেলে কি, এই ধরনের একটু কলকাতার দিকে এই ধরনের রোগী তো অনেক খরচ হয়, আমাদের এখানে এটা ধরুন না অনেকটাই কম খরচে আমরা করতে পেরেছি। অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকার মধ্যে আমরা এটাকে কমপ্লিট করতে পেরেছি। এবং কলকাতার দিকে চিকিৎসা হলো মিডিল মানে মোটামুটি একটা হসপিটালের ক্ষেত্রে এটা প্রায় নব্বই থেকে এক লাখ টাকা খরচ আছে। কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।